ভূমিজদের জেলা শাসকের দপ্তরে ডেপুটেশনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বাঁকুড়া জেলার জেলা শাসকের দপ্তরের সামনে। জেলা শাসকের দপ্তরে ঢোকার মুখে ভূমিজদের মিছিল পুলিশ আটকে দিলে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপরে আন্দোলনকারী ভূমিজরা জেলা শাসকের দপ্তরের সামনে পথ অবরোধ শুরু করেন।
ভারতীয় আদিবাসী ভূমি সমাজ বাঁকুড়া জেলা কমিটির উদ্যোগে আদিবাসী ভূমি সমাজের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা আজকে ডিএম শাসকের কাছে সাক্ষাতের জন্য ডেপুটেশনে আমরা আজকে উপস্থিত হয়েছি। তো সেই ডেপুটেশনে আমরা এখানে উপস্থিত হয়েছি, কিন্তু প্রশাসনিক স্বৈরাচার বা প্রশাসনের যে আমাদের ডেপুটেশন, সেই ডেপুটেশনকে মাঝপথে আটকে দেয়। অতএব আমরা যে ডেপুটেশন দিতে এসেছি, এখানে যে বিশৃঙ্খল পরিবেশ যদি তৈরি হয় তার জন্য প্রশাসন সম্পূর্ণভাবে দায়ী থাকবে। আমরা ডিএম শাসকের দপ্তরে যে জায়গা আছে, আমরা সেই জায়গাতে সাধারণভাবে যে সমস্ত ইতিপূর্ব আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা মূলত সেই জায়গাকে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু প্রশাসন এখানে জোর করে অনেকটা গায়ের জোরে আমাদেরকে আটকে দিয়েছে।
কেন আপনাকে ঢুকতে দেওয়া হলো না কেন? এখন আপনারা কি করবেন?
আমরা এখানে বসেছি, আমরা এখানের মাধ্যমেই যদি প্রশাসন না যেতে দেয়, আমরা এখানে বসে ডেপুটেশনটা দিতে যাব।
অবরোধ।
অবশ্যই অবশ্যই অবরোধ হবে।